এই পরোটাটা ব্যাচেলারদের জন্য অনেক ভালো হবে, রুটি বেলা ঝামেলা ছাড়াই। যখন যার ক্ষুধা লাগবে তখন সে ইচ্ছা মতো গুলিয়ে নিয়ে এরকম মিষ্টি পরোটা তৈরি করে খেতে পারবে। এটা তো ভাজতে বেলুন পেলনা কিছুই লাগতেছে না, হাতের সাহায্যেই সব সুন্দর করে ভেজে নিয়ে মিষ্টি পরোটা তাহলেই হয়ে যাবে। যারা আমার ব্যাচেলার ভাই বোনেরা আছেন তাদের ঝামেলা ছাড়াই সহজ। দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টি মিষ্টি খেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জলদি জলদি বাচ্চাদের নাস্তায় কি দিবেন সেজন্য নাস্তা বা টিফিনে স্কুলের এখানে পরিমাণ মতো লবণ আর অ্যাড করে দিব চিনি। অনেকে চিনির পরোটা খায় না, ওটাই শুধু এখানে চিনি দিয়ে দিব। আর পানি, চিনিটা পরিমাণ মতো যে যেরকম খাবেন, আর পানি। এখন মাখিয়ে নেব, ঘোলা ঘোলা হবে, মানে গোলানো একদম। চুলার জালটা একদম আমি বড় করে দিছি, মানে সর্বোচ্চ দিয়েছি, তাওয়াটা হিট হয়ে নিবে। আর গুলাটা গুলে নিয়েছি একদম, দেখেন কীরকম হয়েছে, একদম এরকম, মানে রুটি বেলার ঝামেলা ছাড়াই মিষ্টি পরোটা এটাকে যেটা বলা হতে পারে। দেখেন আমি এখন গুলাটা দিয়ে দিচ্ছি ভিতরে, এইভাবে দিয়ে দিলাম। এখন আপনি যেমন শেফে গোলই হবে, গোল করে সুন্দর করে এইভাবে দিয়ে দিব। পাতলা খাবেন না মোটা খাবেন সেটা আপনার উপর পুরো ডিপেন্ড করবে। আমি পাতলা করেই দিয়েছি, সুন্দরভাবে উঠে যাবে। এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। জালটা যেহেতু আমি লো একদম বড় করে দিয়েছি, এবার দিব একটু মিডিয়ামে করে দিব জালটা, মিডিয়াম করে দিলাম। তাও আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি উল্টায় দিব। দেখেন সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দর। তেল ছাড়াই কিন্তু আমি একটু তেল ব্যবহার করি না, আপনাদের সামনে দিলাম। তেলটা এখন আমি ব্যবহার করব। এগুলো আমার কড়াইয়ের সাথে মনে হয় ইয়ে লেগেছিল, সেগুলো ওখানে কালো কালো হয়েছে, দেখে কিছু মনে করেন না। এগুলো উঠে যাবে, ভাজতে ভাজতে উঠে যাবে। ওখানে আমি তেল এখন অ্যাড করে দিছি, সুন্দর করে ভাজা হবে।
আমি
দেখুন কি সুন্দর লাল লাল বর্ণ ধারণ করছে, তার মানে এখন হয়ে গেছে। এই পিঠে দেখুন হয়েছে, ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এই পিঠটা অনেক সুন্দর হয়েছে। রেডি হয়ে গেল আমাদের সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন মিষ্টি পরোটা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।